কথা বারবার, দাড়িপাল্লায় ভোটটা দেব এইবার।
ইনশাআল্লাহ।
সবার মুখে একটা কথা বারবার, দাড়িপাল্লায় ভোটটা দেব এইবার।
ইনশাআল্লাহ।
দেখছি নাঙল ধানের শীষার নৌকা, জোরছে বলো মার্কা এবার কোনটা, কোনটা জোরছে বলো মার্কা এবার কোনটা? তোমার মার্কা আমার মার্কা রফিক ভাইয়ের খানে ভাইয়ের সিরাজগঞ্জের উল্লাপাড়ার সলঙ্গার সবলা বাজার।
দাড়িপাল্লা, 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 দাড়িপাল্লা।
দেখছি নাঙল ধানের শীষার নৌকা, জোরছে বলো মার্কা এবার কোনটা, কোনটা জোরছে বলো মার্কা এবার কোনটা? আমার মার্কা সুজন ভাইয়ের আলামিন ভাইয়ের আরো জোরে খানে ভাইয়ের রফিক ভাইয়ের উল্লাপাড়ার সিরাজগঞ্জের সলঙ্গার চবলা বাজার চবলা বাজার।
দাড়িপাল্লা, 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 দাড়িপাল্লা।